এই ভালোবাসাটাকে নতুন করে আবিষ্কার করার জন্য ওরা টেনে আনছে 14 ফেব্রুয়ারি বিশ্ব, কথা কয় না, বিশ্ব ভালোবাসা নয়, বিশ্ব বেহায়া দিবস আনছে। এই 14 ফেব্রুয়ারি আসলে বলেন তো মুরব্বীদের মনে কি কোনো প্রেম জাগে? কাদের জাগে? গেদার গেদি গো, কুতকুতি গো। জাহাঙ্গীরনগর দেখলে এক সেদিনকে আমরা যে বাইরে সহ গেছিলাম ভর্তাবাদ খাইতে, যা দেখছি ওটা কোন যাইব না। বিড়ি খাইতেছে সমানে, একজনের কোলের উপরে আরেকজন, একজনের রানের উপরে আরেকজন, যে বলতেছে তোমার চোখের দিকে তাকাইলে আমি পুরা দুনিয়া দেখি। কথা কয় না। পিছন দিয়ে হাইটা যায় এক মুরব্বী, বাবা যান আমার একটা ছাগল হারায় গেছে, দেখো তো আমার ছাগলটা তুমি খুঁজে পাও নাকি? কয় ফাজলামি করেন। কি ফাজলামি? তুমি এইমাত্র কইলা তোমার প্রেমিকার চোখের দিকে তাকাইলে তুমি দুনিয়া দেখো, যেহেতু পুরা দুনিয়া দেখো, আমার ছাগলটা তুমি খুঁজে দাও। আমার ভাইরা, এই প্রেম আর ভালোবাসা ঠিকই আছে, কিন্তু মহাব্বত নাই। আমার ভাইরা, সন্তান আর সে মা বাবাকে অনার করে না, সম্মান করে না। স্বামী তার স্ত্রীকে আর আগের মতো ভালোবাসে না। স্বামী তাকে তার স্ত্রীর চাইতে শালীকে বেশি ভালোবাসে, স্ত্রী তার স্বামীর চাইতে দেবরের সাথে পর পুরুষের সাথে প্রেম করে, আছে না নাই? আমার ভাইরা, এই প্রেম আর ভালোবাসা মহাব্বত যতদিন পৃথিবীতে ছিল, এই পৃথিবীতে শান্তি ছিল। এই মহাব্বত যখন জিবরাইল তুলে নিয়ে যাচ্ছেন, দেশে দেশে প্রেম শিখানোর জন্য বহু নাটক, বহু থিয়েটার, বহু সিনেমা তৈরি হচ্ছে। কিছুদিন আগেও আমাদের বাংলাদেশের একজন সেরা নায়ক, আপনাদের কাছে সেরা, এই জন্য আমি সেরা বললাম, একটা ছবি করছে, নাম দিছে প্রিয়তমা। এই ছবিটা দেখে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ কান্নাকাটি করে, আছে না নাই? কিন্তু দেখেন তো, এই যে শাকিব খান যে এত ভালোবাসা এই জগৎবাসীকে, বাংলাদেশিদেরকে শিখাইলো, বলেন তো তার বউ কয়টা? কেউ কয়ে পারবেন না আসলে বউ কয়টা। কিন্তু কিছুদিন পর বোমবাস্টিং হইলে জানা যায় যে কোন জায়গায় কি আকাম কুকাম করছে, ঠিক কিনা বলেন? অর্থাৎ বোঝা গেল নাটক আর সিনেমা দিয়া প্রেম শিখায় না, এটা মানুষকে জিনা করার কারিগর বানায়, ঠিক না?